মানুষের মনোজগতের পরিবর্তন না বুঝলে বিএনপির রাজনীতি আগামী দিনের কঠিন হয়ে পড়বে: আমির খসরু। বাংলাদেশের মানুষের মন জগতের পরিবর্তন না বুঝলে বিএনপির রাজনীতি আগামী দিনে কঠিন হবে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থানীয় কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেন, আওয়ামী লীগ যে লুটপাট, চাঁদাবাজি, যে মাস্তানি, যে দখল করেছেন, সেটা কি আমরা করতে পারবো? আপনারা কি সেটা করতে পারবেন? বাধা দিতে পারবেন? গত 14-15 দিনে বাংলাদেশের মানুষের মনোজগতের যে পরিবর্তন আমরা যদি না বুঝি, বিএনপির রাজনীতি আগামী দিনে কঠিন হয়ে যাবে। সবাইকে জনগণের স্বার্থ অক্ষুণ্ণ রাখতে হবে। কোনো ধরনের অন্যায় অবিচার করতে দেওয়া যাবে না। চাঁদাবাজি, মাস্তানি, দখলদারি করতে দেওয়া যাবে না। যারা করবে তাদেরকে বাধাগ্রস্ত করতে হবে। বেগমগঞ্জ উপজেলার বেগমগঞ্জ কারিগরি উচ্চ বিদ্যালয় ও মিরওয়ারিশপুর সিনিয়র মাদ্রাসার আশ্রয় কেন্দ্রে ত্রাণ বিতরণের সময় এ কথা বলেন। এ সময় আরও উপস্থিত ছিলেন বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতউল্লাহ বুলু, চট্টগ্রাম বিভাগীয় বিএনপির সাংগঠনিক সম্পাদক মাহবুবুর রহমান শামীম, বেগমগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি কামাখ্যা দাস, সাধারণ সম্পাদক মাহফুজুল হক আবেদ, পৌর বিএনপির সভাপতি জহিরুদ্দিন হারুন ও সাধারণ সম্পাদক মহসিন আলম সহ bnp অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা সহ আরও অনেকে। তথ্য ও চিত্রে নোয়াখালী থেকে আজিজ আহমেদ।